আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাচ্ছি হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন। আপনি আমাদের কাছে দুইটা ব্র্যান্ডের পাচ্ছেন, একটা হচ্ছে হায়ার ব্র্যান্ড, এটা হচ্ছে টপ লোডিং এবং ফ্রন্ট লোডিং। ফ্রন্ট লোডিং এবং টপ লোডিং দুইটা মেশিন পাচ্ছেন। এই যে যেটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট লোডিং, ফ্রন্ট লোডিং শুরু হয় 8 কেজি থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে এবং টপ লোডিং যেগুলো হচ্ছে 7 কেজি থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। টপ লোডিংটা আপনার 13 কেজি পর্যন্ত দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির একটি মেশিন, যেটা হচ্ছে 8 কেজি। দেখেন এখানে লেখা আছে হায়ার ব্র্যান্ডের ইনভার্টার সিস্টেম 5 to 5। এটা হচ্ছে আপনার ড্রামটা, এটার ভিতরে যে ড্রামটা থাকবে ড্রামটা হচ্ছে 525 mm। আমি একটু খুলে দেখাচ্ছি। এবং এটা যে ড্রামটা দেখেন, এই যে ড্রামটা কিন্তু পিলো শেপ ড্রাম, যেটা হচ্ছে 525 mm এর একটি ড্রাম, নন ম্যাগনেট, যেটা হচ্ছে কখনোই জং ধরবে না, মরিচা পড়বে না। এবং এটাকে বলা হয় পিলো শেপ ড্রাম। একবারে পিলো শেপ ড্রাম হওয়ার কারণে আপনার যে জামা কাপড়গুলো যখন আপনি ওয়াশ করবেন কখনোই কিন্তু আপনার এটা ফেড হবে না বা একটা সুতাও কিন্তু ছিঁড়বে না। এবং এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন টেম্পার গ্লাস, এটা টেম্পার গ্লাস দেওয়া আছে এবং এটার সাথে কানেকশন পাইপ পাবেন। এছাড়াও কিন্তু আপনার এখানে অটোমেটিক্যালি দেখেন এখানে ভলিউম বাটনের মাধ্যমে সব কিছু করা যাবে। এখানে দেখেন লেখা আছে steam cycle, cotton, synthetics, mix, hygiene, baby care, daily, delicate, refresh, quick, sports wear, wheel, jeans, ডাবের ড্রাম ক্লিন সব কিন্তু রয়েছে। ডেলা স্টিম, এই স্টিমের কাজটা হচ্ছে এটা কিন্তু আপনি গরম পানি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অটোমেটিক্যালি যে গরম পানির ওইটা, এটা স্টিম ব্যবহার করলে গরম পানি অটোমেটিক্যালি গরম পানি আসবে এবং গরম পানি দিয়ে আপনি এটা ওয়াশ করতে পারবেন। এবং স্পিড দেওয়া আছে, এটা কিন্তু আপনার ইনভার্টার সিস্টেম টেকনোলজি। এবং এটার মধ্যে যে মোটরটা আছে মোটরটা হবে বিএলডিসি মোটর। এবং এটার লংজিভিটিটা বলে দিচ্ছি, এটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন মোটরের উপর। এটা আপনি যতদিন পর্যন্ত চালিয়ে রাখতে পারবেন ততদিন পর্যন্ত ওয়ারেন্টি পাচ্ছেন। ইনভার্টার সিস্টেম টেকনোলজি, যেটা হচ্ছে আপনার ফ্রন্ট লোডিং। ফ্রন্ট লোডিং প্রতিটা প্রোডাক্টে কিন্তু পাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টি মোটরের উপর এবং অন্যান্য যে পার্টসগুলো আছে এটা থাকবে 1 বছর করে ওয়ারেন্টি। প্রতিটা প্রোডাক্টের সাথে আপনি একটি করে ওয়ারেন্টি কার্ড পাবেন। এবং সম্পূর্ণ এটা যখন আপনি বাসায় নেবেন, নেওয়ার পরে কিন্তু সম্পূর্ণরূপে এটা ইনস্টলেশনটা কোম্পানি আপনাকে ফ্রি করে দিচ্ছে। বাংলাদেশের 64 জেলায় হোক, এটা আপনার গ্রাম যদি হয় গ্রামেও আপনাকে গিয়ে এটাকে টোটালি ফ্রি ফিটিং করে দিবে এই মেশিন। আপনি টপ লোডিং নেন আর ফ্রন্ট লোডিং নেন, যেটাই নেন না কেন টোটালি কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন ইনস্টলেশনটা। এবার আসেন আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে top loading 7 KG, auto restart রয়েছে, এবিপি রয়েছে, এখানে কিন্তু অটোমেটিক্যালি সব কিছু দেওয়া আছে। এটাও কিন্তু আপনার প্রায় 70 থেকে 80% কাপড় শুকিয়ে দিবে, সেই সিস্টেম রয়েছে। এটা হচ্ছে 5 স্টার রেটেড কোম্পানির প্রোডাক্ট, এটা হচ্ছে 3 স্টার রেটেড কোম্পানির প্রোডাক্ট। দুইটাই কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। দেখতে পাচ্ছেন যে এত বড় টি প্রোডাক্ট কিনে আপনার বাসায় বাড়িতে বিদ্যুৎ বিল কতই না আসে। এগুলো একবারে আপনার বিদ্যুৎ বিল আমি বলে দিই, যেটা আপনার টপ লোডিং আপনি একেবারে 7 থেকে শুরু করে 10-12 পর্যন্ত যেটাই নেন না কেন পার ওয়াশে আপনার 2 থেকে 3 টাকা কাটবে। আর যেগুলো inverter system technology front loading, এটা আপনার পার ওয়াশে কাটে 1.5 টাকা, 1 টাকা 50 পয়সা। এখানে দেখেন আমাদের কাছে আপনার 7 কেজি, 8 কেজি, 9 কেজি, 10 কেজি এবং 12 কেজি অ্যাভেলেবেল রয়েছে। 12 কেজি 13 কেজি পর্যন্ত নিতে পারবেন। সেক্ষেত্রে এটা কালারটা হবে ডিপ অ্যাশ, অ্যাশ কালারের মধ্যে হবে। কালার যেরকম আছে এরকমই থাকবে, কালার কখনো ফেড হবে না। 10 বছর পাচ্ছেন মোটর ওয়ারেন্টি। এটা কিন্তু প্রতিটার সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন। টপ লোডিং এর উপর পাচ্ছেন মোটরের ওয়ারেন্টি 10 বছর, বিএলডিসি মোটর। এবার আসেন এটার মধ্যে কি আছে, এটার ড্রামটা একটু আমি দেখাই যে এটার মধ্যে কি সুযোগ সুবিধা আছে। দেখেন এটার মধ্যে দুইটা ফিল্টার থাকবে, একটা এই একটা ফিল্টার, এটা একটা ফিল্টার, দুইটা ফিল্টার থাকবে। দুই ফিল্টারটা হচ্ছে বায়োমিক ফিল্টার করা। এবং এই যে ড্রামটা, এটাও কিন্তু পিলো শেপ ড্রাম। আর একটা সুবিধা হচ্ছে দেখেন এখানে দেওয়া আছে, এখানে আপনি লিকুইড অথবা ডিটারজেন্ট দুইটাই দিতে পারবেন, চাইলে সুগন্ধিও ব্যবহার করতে পারবেন। এখানে লেখা আছে সুগন্ধি। আর একটা বিশেষত্ব হচ্ছে এই মেশিনটার দেখেন এখানে কিন্তু আর একটা সুবিধা হচ্ছে, এটা হচ্ছে হাইড্রোলিক ডোর। এই যে ডোরটা দেখতে পাচ্ছেন, ডোরটা কিন্তু অটোমেটিক্যালি ধাপ করে পড়ে যাবে না, এটা কিন্তু আস্তে আস্তে পড়বে। এটা হচ্ছে হাইড্রোলিক ডোর করা আছে। এবং এখানে আর একটা সিস্টেম দেওয়া আছে যেটা হচ্ছে ফ্রেশ এয়ার সিস্টেম। এটার কাজটা কি? এই ফ্রেশ এয়ার সিস্টেমের কাজটা হচ্ছে আপনি যখন কাপড়গুলো ওয়াশ করবেন তখন আপনাকে এই যে দেখতে পাচ্ছেন যে ইটা আছে, এখান দিয়ে আপনার সেই কাপড়টা ওয়াশ হওয়ার পরে যে একটা ব্যাড স্মেল আসে, এই ব্যাড স্মেলটাকে এখান থেকে টেনে বের করে দিবে। যখন আপনার কাপড়টা ওয়াশ করা শেষ, তখন কিন্তু আর কোনো ব্যাড স্মেল আপনার কাপড় আপনি পাবেন না। এই ফ্রেশ এয়ার সিস্টেমটা থাকার কারণে এই ব্যাড স্মেলটাকে আপনাকে দূর করে দেয়। এবং এখানে দেখেন নর্মাল, সুইট, জিন্স, ডেলিকেট, হিজাব, বিশেষ করে মা বোনদের যে হিজাবের কাপড়গুলো থাকে এটা আলাদা থাকে, এটা সফটনেস থাকে, যার কারণে আপনি চাইলে হিজাব অপশন ব্যবহার করে আপনার হিজাবের কাপড়গুলো কিন্তু ওয়াশ করতে পারবেন, রিন্স দিতে পারবেন, স্পিন ব্যবহার করতে পারবেন। স্পিন ব্যবহার করলে হয় কি, যত দ্রুত আপনি এটাকে ঘুরাবেন তত কিন্তু আপনার দেখা যায় এটার কাপড়টা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আপনার কাপড় শুকাতে প্রায় 70 থেকে 80% কাপড় আপনি এখানে স্পিন ব্যবহার করে শুকিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে 9 কেজি অটো রিস্টার্ট। অটো রিস্টার্টের কাজ হচ্ছে এটা আপনার যখন আপনি এটা দিয়ে কাপড়টা ওয়াশ করতেছেন, হঠাৎ করে যদি বিদ্যুৎ চলে যায়, যখন আবার বিদ্যুৎ চলে আসবে তখন আবার যেখান থেকে বন্ধ হয়েছে ওই জায়গা থেকে আবার অটোমেটিক্যালি চালু হবে। এটা আপনাকে নতুন করে আবার চালাতে হবে না। এটা হচ্ছে 10 কেজির। প্রতিটা প্রোডাক্টে কিন্তু দেখেন ড্রামটা কিন্তু বড় হবে এবং সাইজটাও কিন্তু অনেক বড়, কালারটা হবে ডিপ অ্যাশ। এটা কিন্তু আপনারা পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এবার আসেন প্রাইসে, আমরা প্রাইসটা বলে দিচ্ছি। যেটা হচ্ছে ফ্রন্ট লোডিং। ফ্রন্ট লোডিং যেটা 8 কেজি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 52,260 টাকা, অনলি 52,260 টাকা। এটা কিন্তু অফিসিয়াল প্রাইস কিন্তু আরও বেশি। অফিসিয়াল প্রাইস এটা ছিল কিন্তু আপনার 63,000 টাকা, 63,000 টাকা অফিসিয়াল প্রাইস। আমরা 17% ডিসকাউন্ট দিয়ে আপনার কাছে রাখছি 52,260 টাকা। এটা হচ্ছে 8 কেজি। এবার আসেন 9 কেজি হচ্ছে 57,187 টাকা এবং 10 কেজিটা হচ্ছে 10 কেজি তো হচ্ছে আপনার 66,317 টাকা। 10 কেজি আর একটা আছে ড্রায়ার বা 82,000 টাকা। 12 কেজিটা পাবেন 70,467 টাকা। এবার আসেন টপ লোডিং। টপ লোডিং যেটা 7 কেজি, এটা পাচ্ছেন 24,817 টাকা 17% ডিসকাউন্টের পরে। তারপরে পাচ্ছেন 8 কেজিটা 28,967 টাকা। তারপর 9 কেজি পাচ্ছেন 32,700 টাকা, 10 কেজি পাচ্ছেন 36,437 টাকা, 12 কেজি পাচ্ছেন 41,417 টাকা, 13 কেজি পাচ্ছেন 44,737 টাকা। এটা ছিল কিন্তু 17% ডিসকাউন্টের পরের প্রাইস। যদি আপনারা চান এর চেয়ে আরও 2% ডিসকাউন্ট বাড়িয়ে নিতে, সেক্ষেত্রে আপনাদের জন্য আর একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে line up system. Line up সিস্টেমে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই কিন্তু যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার জন্য খোলা রয়েছে এই সিস্টেমটা। যদি আপনি ফুল টাকা পেমেন্ট করেন তাহলে আমি 17%-এর সাথে আরও 2% অ্যাড করে টোটালি 19% পর্যন্ত ছাড় দিতে পারবো। সিস্টেমটা হচ্ছে আপনি যখন মালটা নেবেন, আজকে নিলে আজকে ফুল টাকা পেমেন্ট করতে হবে, 1 থেকে 7 দিনের মধ্যে আমি আপনার মাল বুঝিয়ে দেবো। এটা হচ্ছে লাইনের সিস্টেম, সেক্ষেত্রে আপনি 19% পাবেন। আর যারা ইনস্ট্যান্ট নিতে যাচ্ছেন তারা পাবেন 17% ডিসকাউন্ট। 17% ডিসকাউন্ট হলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন সেখান থেকে চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইসে আপনি হায়ারের অথরাইজ প্রোডাক্ট কোথাও পাবেন না যেটা আমরা দিতে পারতেছি। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের লোকেশনে আসতে চান আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম Crockeries Park, দোকানের নাম্বার 54। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।